আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। চলে আসছি প্রতিদিনের মতো আমার বাগানটা দেখতে। প্রত্যেকটা ফুল গাছেই কিছু না কিছু ফুল ফুটেই আছে, কিছু গাছে কলি আসছে, নতুন পাতা বের হচ্ছে। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে না প্রত্যেকটা গাছেই ফুল ফুটে আছে, প্রত্যেকটা গাছেই কিছু না কিছু ফল আছে। সারা বছরই কিছু না কিছু ফল থেকেই যায়। আমের পরে বাদামি লেবু, করমচা, তারপর পেয়ারা থেকে শুরু করে জাম্বুরা, আরও অনেক অনেক ফল। সারা বছরে আলহামদুলিল্লাহ অনেক ফল খাই। তারপরে আতা ফল আছে, সেগুলোও খাই মাশাআল্লাহ। তারপর যদি থাকে বাড়ির সামনে এরকম সুন্দর নদী, তারপরে নদীতে পানি ভরা বর্ষার সময় মাশাআল্লাহ দেখতে মন ভরে যায়। সকালবেলা হাজার মন খারাপ থাকুক, ফুল বাগান দেখলে মন তো ভরেই যায়। তারপরে বাড়ির সামনে যদি প্রচুর জায়গা নিয়ে খোলামেলা জায়গা থাকে তাহলে তো কোনো কথাই নেই। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, অনেক ভালো আছি। আর নতুন আপু ভাইয়াদের অনেক অনেক শুভেচ্ছা এবং আমার পাশে থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞ আমি। আমার পাশে থেকে আমার চ্যানেলটা আরও বড় করছেন, এইটার মানে কৃতজ্ঞতা আমার বলা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হোক, কষ্ট করলে তার সুফল পাবো ইনশাল্লাহ। এদিকে আমি ভয়েস দিচ্ছি, যখনই মন মনে হচ্ছে যে একটু ভয়েসটা এখন দেব, শান্ত পরিবেশ আছে, তখন এই যে আমাদের বাড়ির পাশে মন্দির, মন্দিরেতে গান বাজনা হচ্ছে, ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে হঠাৎ করে মিউজিক শুরু হয়ে যায়, ওদের গান শুরু হয়ে যায়। কি করব, ওর মধ্যেই দিচ্ছি, কারণ মন্দিরের সাথে বাড়ি তো, যার জন্য সারাক্ষণ দেখা যায় যে কিছু না কিছু ওদের অনুষ্ঠান লেগেই থাকে। তো আজ তিন চার দিন হলোই ওদের রথযাত্রা শুরু হয়ে গেছে, রথ এসেছে এখানে, যার জন্য ওদের একটা আনুষ্ঠানিকতা আছে, অনুষ্ঠান আছে, সেখানেই ওরা অনেক ব্যস্ত সময় পার করছে। তারপরে যখন আমি ভয়েস দেব তখন দেখা যায় যে ওদের গান বাজনা যখনই শুরু হবে তখন আমার ভয়েস দেওয়ার সময়টা শুরু হয়ে যায়। আর সারাক্ষণই মিউজিক বাজতেই থাকে, ঢোল বাজতে থাকে, পুজো করে ওরা, যার জন্য আর সময় ওইভাবে বের করতে পারি না। আর যখন দেখা যায় মিউজিকটা বন্ধ আছে তখন আমি কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, হয়তো বা আমার ভিডিও করাই হয়নি, এরকম হয়ে যায়। তার মধ্যে মিউজিকটা দিচ্ছি, আপনারা শুনতেই পাচ্ছেন মন্দিরের সাথে প্রচুর শব্দ নিয়ে গান বাজনা হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার পেজ থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আলহামদুলিল্লাহ আমার পেজটা অনেক বড় হচ্ছে ধীরে ধীরে। এই তো আজকে রান্না করছি কান্দাল, আমরা কলা গাছ খাই, অনেকেই আসলে জানেন না। আজকে কান্দাল চচ্চড়ি করছি কলা দিয়ে, কাঁচকলা দিয়ে। এদিকে পেঁপে দিয়ে মাছ, কাতল মাছ রান্না করব। পেঁপেটা হালকা একটু সেদ্ধ করে নিলাম, তাছাড়া কেমন যেন একটু শক্ত শক্ত থাকে রান্না করতে। তো এখান থেকে মাছ দু একটা মাছ আমার শ্বশুরকে ভেজে দেবো। আমার শ্বশুর মাছ ভাজা খুবই পছন্দ করে। এদিকেই তো মাছটা হয়ে গেলে লাল শাকটা উঠিয়ে দিয়েছি। আজকে রান্নার ভিডিওটা তেমন একটা দেখাবো না, মানে বাড়িতে একটু অসুস্থ আছে তো আমার শাশুড়ি, বারবার আমার শাশুড়ির কাছে যেতে হচ্ছে, ওইভাবে ভিডিও করতে পারছি না। আজকে ছোট ভিডিওই দিলাম, ছোট আকারের ভিডিওই হলো, প্রায় ছ মিনিটের ভিডিও।
তেমন একটা বড় করিনি, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই তো রান্নাটা মোটামুটি আমার শেষ। রান্নাটা হলে এদিকে রান্না করতে করতে আমার শ্বশুর নিয়ে আসছে মাছ, তিন চারটা, কি বলে ওটাকে, জাপানি রুই বলে, আমাদের এখানে রুই বলে, জাপানি রুই। তো সেগুলোই নিয়ে আসছে, সেগুলো কুটবো। আর বড় মাছ আনলে আপা কাটে না, আমি নিজেই কেটে নেই, বড় মাছ আপা কাটতে পারে না। আর কাতল বড় মাছ, বড় বড় যত মাছ থাকুক আমি নিজেই কাটি। তো রান্নাটা শেষ করে যাব মাছ কাটতে, মাছ কাটার পরেই ভিডিওটা শেষ করব। আর সত্যি আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি জানি না আমার কিছু বেশ কিছুদিন ধরে আমার সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার কাটা যাচ্ছে, হয়তো মানে কি জানি আমি জানি না, আমি আসলে না ইউটিউব সম্বন্ধে তেমন একটা ভালো বুঝি না। আর মাঝে মাঝে ভিডিও দেখি, কোনো সমস্যা হলে তারপরে সেটার সমস্যার সমাধান করার চেষ্টা করি। আমি আসলে ভিডিও সম্বন্ধে মানে ইউটিউব সম্বন্ধে তেমন একটা কিছু জানি না। অনেক সময় নাকি কাটা যায় কোনো একটা কারণ, হয়তো আমি ভিডিও দেখে দেখে নেব আসলে কি কিসের জন্য আমার সাবস্ক্রাইব কাটা যাচ্ছে। আস্তে আস্তে বড় হবে, সমস্যা হবে, সমস্যার সমাধানও করতে হবে। মাছ এত পিছলা, মানে অনেক লালসা আছে মাছের সাথে আঁশটা, কি আর বলবো, মাছটা কাটাই যাচ্ছে না। আর আজকে চুলোর থেকে ছাই তুলে নিয়ে সবগুলো ছাই ফেলে দিয়েছে, যার জন্য মাছ কাটতে পারছে না আপা। তারপরেও আগুন আলা ছাই একটু মানে আগুনটা নিভিয়ে আমাকে দিয়েছে, তারপরে তো ধরাই যাচ্ছিল না, মনে হলো যে আগে ছাইয়ের ভিতরে আগুন আছে, হাতটা পুড়েই যাচ্ছিল আমার। কি করব, কষ্ট করে অমনি কেটে নিচ্ছি, ছাই না হলে এইসব মাছ আসলে কাটা যায় না। এখন তো ডিমওয়ালা মাছ, ডিমওয়ালা মাছ আর একটু পিছলা টাইপ বেশি হয়, ডিমওয়ালা মাছ এখন তো ডিম ছাড়বে। আর প্রত্যেকটা মাছের মধ্যে কেমন জানি ডিম দেখছি। আমার এই সব মাছ আবার ডিম একদমই ভালো লাগে না। আমি ডিম পছন্দ, মাছের ডিম পছন্দ করি কিসের, শিং মাছের ডিম পছন্দ, ইলিশ মাছের ডিম পছন্দ। আমার এই দুইটা মাছের ডিম আমার খুবই ভালো লাগে, ওই জন্য এই শিং মাছের ডিমটা আমার খুবই ভালো লাগে, ওটাতে না নেই। কিন্তু বাকি কোনো মাছের ডিমই আমি খেতে পারি না, কেমন জানি আমার ভালো লাগে না, আমি খেতেই পারি না। তো দেখছি প্রত্যেকটা মাছের ভিতরেই ডিম আছে। তো কিছু আমার বিড়ালের জন্য রেখে দিলাম। বিড়াল বলতে আমার টম, বিড়াল বলে নিবিড়ের আব্বু রাগ রাগে মাঝে মাঝে তো মানে আমার বিড়ালের উপর এত রাগ হয়, অনেক পেট ভরে ওকে খাওয়াই। তারপরে আমি জানি না কিসের জন্য আমার বিড়ালটা মাছ চুরি করে খেয়েছে কালকে। কালকের ভিডিওতে আমি শর্ট ভিডিওতে আমি দিয়েছি, অবশ্যই ইউটিউবের ভিডিওতে, হ্যাঁ ইউটিউবের ভিডিওতে আমি দিয়েছিলাম, মাছ চুরি করে খেয়েছে। ওকে একটু পিটাইছি, কারণ এটা ভালো না, পাশের বাড়ি যেও নাকি ও এরকম করছে। ও কাঁচা মাছ একদমই খায় না, তারপরে ওই মাছটা নিয়ে যেয়ে নষ্ট করবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।